ভাই, আমি তো ভালো হয়েগেছি, আমাকে জান্নাত পেতেই হবে। আপনারাও যদি জান্নাত পেতে চান তাহলে হুজুর কি বলে সবগুলাই আমল করবেন।
ওই হুর যদি দুনিয়ার দিকে তাকে একটা হাসি দিত, দাঁতের আলোতে সারা পৃথিবী আলোকিত হয়ে যেত। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, গো আল্লাহর নবী, কেমন সুন্দর হুর হবে? আল্লাহর নবী নিজেই লজ্জা পেয়ে গেলেন। শোনো, ডিম ভাঙলে ডিমের কুসুম যেমন নরম, হুরদের শরীর হবে তার চেয়ে আরো নরম। আর আস্তে কোন সুবহানাল্লাহ। যান না একটা সুন্দরী মায়া বিয়ে করতে, আপনার চোদ্দ গাড়ের পানি খাওয়াইব, ঠিক কিনা বলেন? তো আল্লাহ আপনাকে এমন সত্তরটা হুর দিবে, কয়টা? আরো জোরে বলেন কয়টা? হুরদের বয়স হবে আঠারো, কত? আঠারো বছর বয়স। তো সত্তরটা হুর যে আপনাকে দিবে, আপনার বয়স হবে পঁচিশ, পুরুষদের বয়স হবে পঁচিশ। আল্লাহ নবী একদিন এক সাহাবীকে বললেন, এক সাহাবী আল্লাহ নবীর সামনে আসছে, বৃদ্ধ সাহাবী। আল্লাহ নবী কয়, এই বৃদ্ধ ঠিদ্ধ জান্নাতে যাবে না। সাহাবী তো কান্দা দিছে। আল্লাহ নবী কন কি, জান্নাতে না গেলে আপনার সাথে কেমনে থাকবো? সাহাবী সরল সাহাবী কান্না করে দিছে। আল্লাহ নবী বলে, বৃদ্ধ জান্নাতে যাবেন, জান্নাতে যাবেন, তবে জান্নাতে যাওয়ার পরে আল্লাহ তাআলা সবাইকে পঁচিশ বছরের যুবক বানায় দিবি। ও মুসলমান, আল্লাহর গোলামেরা, আল্লাহর বান্দারা, তো আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর হুর আমাদেরকে কি এমনি এমনি দিবেন নাকি? সেই জান্নাত কি এমনি এমনি দিবেন নাকি? সেই জান্নাত পেতে হলে কষ্ট করতে হবে কি হবে না? যেই জান্নাতের মধ্যে গাছ থাকবে, সেই গাছগুলো হবে স্বর্ণের গাছ। কিসের গাছ? কিসের গাছ? স্বর্ণ দিয়া কোন রাজা বাদশা গাছ বানাইছেন দেখছেন নাকি? আরে মিয়া, স্বর্ণ দিয়া কোন রাজা বাদশা গাছ বানাইতে পারে নাই, পেয়ালা ঠেয়ালা বানায়, ঠিক কিনা বলেন? স্বর্ণ দিয়া মোবাইলের কাবারও বানায়, কিন্তু স্বর্ণের গাছ বানাইতে পারে নাই। আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে জান্নাতের ভিতরে স্বর্ণের গাছ বানাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের যেই ইটগুলো থাকবে, সেই ইটগুলো আল্লাহ তাআলা রূপা দিয়া বানাবেন। জান্নাতের মধ্যে যেই চুল আশ্রাবেন, সেই চুলটা, সেই চিরুনিটাও আল্লাহ তাআলা স্বর্ণ দিয়া বানাবে। সুবহানাল্লাহ বলেন। যদি বলেন যদি বলেন হুজুর এত সুন্দর জান্নাত হবে, আমি আপনাকে প্রশ্ন করব, আপনি যদি দুনিয়ার মানুষের বানানো ফাইভ স্টার টেন স্টার হোটেলে কোনোদিন থাইকা থাকেন, তাহলে বুঝবেন ওই হোটেলগুলো কত সুন্দর, কত সুন্দর। আমি জীবনে অনেকবার ফাইভ স্টার টেন স্টার এমন কোন হোটেল নাই থাকা বাদ নাই। এই কারণেই তো ওই হোটেলগুলায় যখন থাকি তখন বুঝি আল্লাহ, দুনিয়ার মানুষের হোটেল যদি এত সুন্দর।